Hello friend, success study 28 YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি WBP last minute special কিছু প্রশ্নপত্র 30টি। তো চলো শুরু করা যাক আজকের প্রশ্ন ও উত্তরপত্র সহ আলোচনা। আজকের প্রথম প্রশ্ন জেনারেল স্টাডিজ থেকে। জেনারেল স্টাডিজ 12টি প্রশ্ন থাকছে। প্রথম প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি কত বছর মেয়াদে নির্বাচিত হন? অপশন এ 4 বছর, অপশন বি 5 বছর, অপশন সি 6 বছর, অপশন ডি 7 বছর। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি, ভারতের রাষ্ট্রপতি 5 বছরের জন্য মেয়াদে নির্বাচিত হন। পরের প্রশ্ন, ভারতের সংবিধানের প্রধান স্থপতি কে? ভারতের সংবিধানের প্রধান স্থপতি কে? Option A Rajendra Prasad, option B Jawaharlal Nehru, option C doctor B R Ambedkar, option D B N Rao. এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে option C doctor B R Ambedkar. পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্য ফুল অপশন এ বড় বড় গাছ, অপশন বি শিউলি, অপশন সি সাদা সাদা লিলি, অপশন ডি হচ্ছে চীনাবাদাম। এখানে সঠিক উত্তর হবে অপশন বি শিউলি, পশ্চিমবঙ্গের রাজ্য ফুল। পরের প্রশ্ন, স্বাধীনতা আন্দোলনের অল বেঙ্গল বন্দে মাতরম আন্দোলন কোন বছরে হয়? স্বাধীনতা আন্দোলনে অল বেঙ্গল বন্দে মাতরম আন্দোলন কোন বছরে হয়? অপশন এ 1908 সালে, অপশন বি 1905 সালে, অপশন সি 1911 সালে, অপশন ডি হচ্ছে 1920 সালে। এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে 1905, অপশন বি। পরের প্রশ্ন, রক্তের রং লাল হয় কেন? অপশন হচ্ছে প্লাজমার জন্য, অপশন বি হচ্ছে হিমোগ্লোবিন থাকার জন্য, অপশন সি হচ্ছে রক্তকণিকার জন্য, অপশন ডি হচ্ছে অক্সিজেন উপস্থিতির জন্য। এখানে সঠিক উত্তর হবে অপশন বি হিমোগ্লোবিন। রক্তে হিমোগ্লোবিনের জন্য রক্তের রং লাল হয়। পরের প্রশ্ন, নীল বিদ্রোহ কোন সালে সংগঠিত হয়? অপশন এ হচ্ছে 1859 খ্রিস্টাব্দে, অপশন বি হচ্ছে 1848 খ্রিস্টাব্দে, অপশন সি হচ্ছে 1902 খ্রিস্টাব্দে, অপশন ডি হচ্ছে 1857 খ্রিস্টাব্দে। নীল বিদ্রোহ হয়েছিল 1859 সালে, অপশন এ হচ্ছে সঠিক উত্তর। ভারতের প্রথম মহিলা গভর্নর কে? অপশন এ হচ্ছে সুচেতা কৃপালনী, অপশন বি হচ্ছে সরোজিনী নাইডু, অপশন সি হচ্ছে প্রীতি প্যাটেল, অপশন ডি হচ্ছে মিসেস গান্ধী। ভারতের প্রথম মহিলা গভর্নর অপশন বি সরোজিনী নাইডু।
পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি কোনটি? অপশন এ হচ্ছে সাহারা, অপশন বি হচ্ছে গোবি, অপশন সি হচ্ছে কালাহারি, অপশন ডি হচ্ছে আন্টার্কটিকা। পৃথিবীর বলেছে এখানে সব থেকে, তাই এখানে অপশন ডি হচ্ছে আন্টার্কটিকা সব থেকে বড় বরফের মরুভূমি। উজাগর পুস্তক কার লেখা? উজাগর পুস্তক কার লেখা? Option A Rabindranath Thakur, option B হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অপশন সি হচ্ছে শিবনাথ শাস্ত্রী, অপশন বি বীরসিংহ। উজাগর পুস্তকটি হচ্ছে শিবনাথ শাস্ত্রীর লেখা। পরের প্রশ্ন, রাইট টু এডুকেশন কোন অনুচ্ছেদে, সংবিধানে কোন অনুচ্ছেদে রাইট টু এডুকেশনের উল্লেখ আছে? অপশন এ হচ্ছে 21, অপশন বি হচ্ছে 21A, option C হচ্ছে 14, অপশন ডি হচ্ছে 19 নম্বর ধারায়। এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে অপশন বি 21A অনুচ্ছেদে। পশ্চিমবঙ্গের কয়টি জেলা আছে? 2024 সাল অনুযায়ী পশ্চিমবঙ্গের 23টি জেলা রয়েছে। ইন্দুস ভ্যালি সভ্যতা প্রধান দেবতাকে? সিন্ধু সভ্যতার প্রধান দেবতাকে? অপশন হচ্ছে শিব, অপশন বি হচ্ছে বিষ্ণু, অপশন সি হচ্ছে মাতৃদেবী, অপশন ডি হচ্ছে সূর্য। সিন্ধু সভ্যতার প্রধান দেবতা হচ্ছে অপশন সি, এখানে মাতৃদেবী। এবার চলে আসি রিজনিং জিআই। জিআই তো প্র্যাকটিসের জিনিস, তাই তোমরা এখানে করে খাতা পেন নিয়ে এগুলোকে না দেখে করার চেষ্টা করবে এবং উত্তরগুলো মিলিয়ে নেবে। ভিডিওটিকে পজ করে করে একটু দেখে নেবে, তাহলে প্রশ্নের উত্তরগুলো এবং প্রশ্নগুলো সবগুলোই একসঙ্গে পাওয়া যাবে। এবার চলে আসি ম্যাথ বা অঙ্ক বিষয়, 10টি এমসিকিউ আছে। 20% অফ মানে এর 20%, 450-র 20% কত? এখানে অপশন হচ্ছে 90, 80, 85, 95। 20%-এর 450 হচ্ছে এ হবে, 90% হবে। সিম্পল ইন্টারেস্ট। হ্যাঁ, এইগুলো একটু পজ করে একটু অঙ্কগুলো প্র্যাকটিস করে নেবে, আমি পরপর দেখাচ্ছি।
মোটামুটি 30টা প্রশ্ন আছে, আশা করছি 15 মিনিটের মধ্যে সলভ হয়ে যাবে সবগুলোই। খুবই সহজ এবং বেশি কঠিন থাকবে না, সহজই থাকবে। খুবই সুস্থ এবং ধীর এবং সচেতনভাবে যদি করা যায় তাহলে মোটামুটি 10 মিনিটের মধ্যে সবগুলো করা সম্ভব হবে। তোমরা ভিডিওটিকে যখন প্র্যাকটিস করবে তখন একটু পজ করে করে দেখে দেখে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে সহজ হবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।